নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা পটল রয়েছে। আজকে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পটলের দুটো পেছন দিক আর দুই দিক আর কি বাদ দিয়ে দেবো, আর একটু স্কিনটাকে চেঁচে নেব ছুরির সাহায্যে প্রত্যেকটা পটলের। এইভাবে বাকিগুলো একইভাবে করে নেব, বাকিগুলো ঠিক একইভাবে করে নেব। পটলের স্কিনটা পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটি গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পটলটাকে গ্রেট করে নেব। এইভাবে সমস্ত পটলকে গ্রেট করে নেব। সমস্ত পটলকে কুড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো, এখানে হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন আর কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। আর দেব আদা বাটা হাফ টিস্পুন আর রসুনকে একটু গ্রেট করে নিয়েছি হাফ টিস্পুন রসুন। আর দেব একটা ডিম, ডিমকে ফেটিয়ে দেব। আর বাইন্ডিংয়ের জন্য দেব বেসন। সমস্ত কিছু ভালো করে মেখে নেব।
এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। একটু গরম মশলা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, দিয়ে দেবো হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। ভালো করে মাখিয়ে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এই মিশ্রণটা থেকে অল্প অল্প নিয়ে একটা বড়ার আকারে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটাকে উল্টে দেব। এবারে এটাকে উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব একটি পাত্রে। ওই কড়াইয়ে ভেজে নেব, ওই তেলে ভেজে নেব। এখানে আমি আলু নিয়েছি, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে দেব সামান্য সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দেবো কোচানো পেঁয়াজ, দিয়ে দেবো একটা টমেটো টুকরো করে রাখা, আর দেব আদা রসুন হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন রসুন বাটা। ভালো করে কষিয়ে নেব। আদা রসুনকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ টি স্পুনের মতো, ধনে গুঁড়ো হাফ টি স্পুন, লঙ্কার গুঁড়ো কোয়ার্টার স্পুন, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, এটা কালারের জন্য। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু টুকরোগুলো দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলুটাকে সেদ্ধ হতে দেবো। ঢাকা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট পর ফেরত আসছি। ঢাকাটা খুলে দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে যে পটলের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আরও দু মিনিট ফুটিয়ে নেব।
দু মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে দিয়ে দেবো চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, আর দেব গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। ভালো করে নেড়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে যদি ঝোলটা কমিয়ে নিই একদম বসে যাবে। ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের সামনে পরিবেশন করব পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তৈরি হয়ে গেল পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।